Yakabunbun, Yakabunbun, Nafis, Yakabunbun, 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 Nafis, Nafis, Yakabunbun, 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 Nafis.
ঘটনাটা কি?
মনে হয় জিনিস পায়ে গেছে।
আরে ঘরের পাশে আমাদের এমন ওষুধের লতা, অথচ আমরা তার পরিচয় জানি না।
এই জন্যই তো কবি বলেছেন, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। উস্তাদ জিংজাং,
Zingzang Yakabunbun, Zingzang Yakabunbun,
এর অর্থ কি?
এর অর্থ বলতে পারবো না, তবে বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
আমার সাথে ওনার একটু পরিচয় করে দিবেন।
পরিচয় করায় দেই, উনি মহান সৈনিক চিকিৎসক ওয়াং পি, আর উনি ফেল করা চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম।
Zingzang Hu,
জে জিন স্যাং হু। চাইনিজ ওস্তাদ, আমার বাড়িতে দুটো ডাল ভাত খাবেন?
Fuang.
ফুয়াং ফুয়াং।
এখন নর্মাল আছে মা।
চাই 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 চাই
যা বলার সিলেট পেন্সিলে লেখ, এত কথা বলার কি আছে? চাই চাই চাই, কি চাস?
মা, মামা লিখেছে চাইনিজ।
চাইনিজ কি?
চাই চাই।
মা, মামা চাইনিজ খেতে চায়।
এখানে চাইনিজ কই পামু? আবার কি লেখে?
মা, মামা লিখেছে ইয়াক্কা বুনবুন।
দইরে একটা আসার মুক্তি দিচ্ছ।
করিম।
জি চেয়ারম্যান চাচাজি।
শুধু চাচাজি তুমি কখনো আমাকে বলবে না, বলবে চেয়ারম্যান চাচাজি। আমি দুই টার্ম ধরে চেয়ারম্যান, এই কথাটা মনে রাখবা।
জি চেয়ারম্যান চাচাজি।
শোনো, সামনে ইলেকশন, তুমি চোখ কান সব খোলা রাখবা। রমজান কখন যে কোন চাল মারে তা বোঝা মুশকিল, তাই আগে থেকে আমাদের প্রস্তুত থাকতে হবে।
অবশ্যই টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
টু টার্ম চেয়ারম্যান চাচাজি, বাহ, শুনতে তো ভালো লাগলো। এখন থেকে এইভাবেই ডাকবা। আচ্ছা, রমজান ওই তুতলা শালাটা চাই চাই করে অলিম্পিকের দৌড় দিল, খোঁজ নাও ঘটনা কি, আসলে ও কি চায়।
অবশ্যই খোঁজ নেব টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
শোনো, ইলেকশন সামনে, এখন থেকে কোনো কিছু তুচ্ছ করবে না, এটা আমার অর্ডার। চাই চাই চাই, কি চাস তুই? আমারে ফেল করতে চাস?
ভাইজান, বিপদে পড়বো না তো?
বিপদে পড়বো কে? লতা পাতা বেচা 10-15 হাজার টাকা তুইলা পালাই যাব।
বিরাট পাপ হবে মানুষ ঠকানি।
শোন, মানুষের জন্মই হয়েছে ঠকার জন্যে। যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন?
আমরা টিকিট কেটে ম্যাজিক দেখতে যাই না?
হ্যাঁ,
ম্যাজিক দেখতে গিয়ে ঠক খাই, ঠক খায় কি খুশি, আবার তালি দেই।
ছোটবেলা একবার ম্যাজিক দেখতে গেছিলাম। ম্যাজিশিয়ান আমার স্টেজে ডাক দিয়ে বলল, খোকা ডিম পারো। আমি 5টা ডিম পারছিলাম, না না 6টা ডিম পারছিলাম। বিরাট লজ্জার কথা। ভাইজান, ওই ব্যাটারে যদি পাইতাম।
কি চড়াইছো?
মুরগির সালন।
বাহ, ভালো বাস বাড়াইছে।
বাবা, আমার ধারণা এই চাইনিজ চিকিৎসকটা ধান্দাবাজ।
হ্যাঁ, আমি তোর উল্টা পাল্টা কথা জীবনে অনেক শুনেছি, আর শুনতে চাই না। এত বড় মহান চিকিৎসক ওয়াং পি, আর তুই সরাসরি বলি ধান্দাবাজ।
সবাই বোকা পাইয়া তোমারে ঠকায়, এও আসছে ঠকাইতে।
ও, তোর ধারণা আমি বোকা?
বাবা এক কাজ করো তো, মামারে এই ইয়াং সিনাফি তার কাছে নিয়ে যাও, সে মামার তোতলামি সারাই দিই। মামা, মামা, অত জুজু করতে হবে না, বাবার সঙ্গে যাও, তোমার চিকিৎসা হবে। বাবা মামাকে নিয়ে যাও তো।
চল চল, চপ।
হাজেরা, যাও তো চাপকল থেকে এক কলসি পানি নিয়ে আসো।
মা তুমি আগুনের পাশ থেকে সরো তো, তোমার ব্লাড প্রেশার অমুক তমুক, এর মধ্যে রান্না করতে হবে না।
আমার নিয়ে চিন্তা করতে হবে না, তোর বাপের নিয়ে চিন্তা কর, তাইলেই হবে।
বাবাকে নিয়ে তো সবসময় চিন্তা করি মা, যত দিন যাচ্ছে বাবার বোকামি ততই বাড়ছে। কোত্থেকে এক চাইনিজ ধরে নিয়ে এসছে, ওই বেটা মোটেই চাইনিজ না,
তাহলে সে কি?
সে একটা চিটার। চাইনিজ সেজে বাবাকে বোকা বানাতে এসেছে, ঠিক জায়গাতেই এসেছে।